আরে এই যে কি করেন ভাইয়া, দশটা টাকা আমারে দেন।
আমার কাছে দশটা টাকাই ছিল, আমি তো মসজিদে দান করে এসেছি।
আমি কিছু খাই আপনার লেগে দোয়া করতাম, আপনার মনে ইচ্ছা আল্লাহ পূরণ করে দিত।
একই তো কথা, আমি মসজিদে দান করছি, আল্লাহ তাআলা আমার মনের আশা এমনিতেই পূরণ করব।
মসজিদে দান করলে কি আল্লাহ তাআলা মনের ইচ্ছা পূরণ করে? তাহলে আমিও দান করি। ভাই আমিও তো দান করলাম, আল্লাহ তাআলা কি আমার মনের ইচ্ছা পূরণ করবে?
হ্যাঁ, আল্লাহ তাআলা তোমার মনের ইচ্ছা পূরণ করব। আর তোমার মনের ইচ্ছা কি?
আমার মনে ইচ্ছা হইল যে আমি সারাদিনে যাতে এক বেলা পেট ভরে খাইতে পারি। আর আপনার মনে ইচ্ছাটা কি?
আমার মনের ইচ্ছা, যাক ওইগুলা বাদ দাও। আরে এই শোনো,
জি।
আমারটা জানি না, কিন্তু এখন তোমার মনের ইচ্ছা পূরণ হবে।
কিভাবে?
আসো, এখন তোমাকে আমি পেট ভরে খাওয়াবো, চলো।
আপনার কাছে তো টাকা নাই।
চলো, একটা ব্যবস্থা ইনশাল্লাহ হবে।
ভাই আপনি তো আমার মনের আশা পূরণ করলেন, আপনি আমারে খাওয়াইলেন, কিন্তু আপনার মনের আশা কি এটা তো কইলেন না।
আমার আবার মনের ইচ্ছা, যাক ওইগুলো বাদ দাও, আল্লাহ যে কোনো একটা রিজিকের ব্যবস্থা করে দিলে হয়। আর সামনে মাস থেকে যে কিভাবে চলবো কিছুই বুঝতেছি না। যাক, আল্লাহর প্রতি ভরসা রেখে আল্লাহ একটা ব্যবস্থা করে দিবেন।
জি, আপনার ফাইলটা আমি চেক দিছি, আপনার ফাইলটা ঠিক নেই। আপনি কালকে অফিসে আসুন, আমি কথা বলতেছি। ঠিক আছে। এই ওয়েটার কই গেছে? আরে ওইটা মানিক না? এই মানিক!